হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর ভালো থাকেন, সুস্থ থাকেন সেটাই চাই। তো এখন আপনাদের মাঝে টিপসটি শেয়ার করব। টিপসটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি। প্রথমে আপনার গুগল প্লে স্টোর থেকে গুগল আর্থ নামে এই সফটওয়্যারটি নামাবেন। তো আমার নামানোর পর এটার ভিতরে আমরা যাব, ভিতরে যাব। তো যাওয়ার পর এখান থেকে ওকে দেবেন, এটা ক্লোজ দিবেন। তো দেওয়ার পর আমরা এখান থেকে এটাই দেবো। এখন আমি এখানে সার্চ করব কোথায়, ঢাকা, ঢাকা ডিভিশন। তো সার্চ করার পর আমরা যাচ্ছি চলে। তো দেখুন এখান থেকে ঢাকা আমরা আসছি। তো আসার পর এখানে আশেপাশে কি আছে সবগুলো আমরা দেখতে পাবো। দেখুন এটা হলো ঢাকা, কোন জায়গায় এখান থেকে কি আছে সবগুলোই দেখা যাইতেছে ম্যাপের মাধ্যমে। দেখুন এটা খুবই সুন্দর একটি জনপ্রিয় সফটওয়্যার। আশা করি আপনারা সবাই এটা ব্যবহার করবেন, সবার ভালো লাগবে। আমি এখানে আরেকটা সার্চ করি, বরিশাল। তো সার্চ করার পর দেখুন আমাদের এখানে বরিশাল আসছে। তো বরিশালের পাশে অবশ্যই নদী আছে অনেক। দেখুন আমার পাশে পটুয়াখালী। তো এই তো আমরা বরিশাল আসছি।
এখানে আপনার কোন জায়গা কী আছে সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। গাড়িটা পর্যন্ত এখান থেকে আপনি দেখতে পারবেন। দেখুন এখানে কি আছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।